আজকে পদ্মা সেতুর মতো বৃহৎ প্রকল্প, বিশ্ব bank এর মতো আর্থিক প্রতিষ্ঠান যেখানে মুখ ফিরিয়ে নিয়েছে, তিনি তার দুঃসাহসিক নেতৃত্বে পদ্মা সেতু নির্মাণের মাধ্যমে আজকে সারা বিশ্বের কাছে পদ্মা সেতু তার সফল নেতৃত্বের সাক্ষ্য বহন করছে। তেমনি ভাবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বঙ্গবন্ধু স্যাটেলাইট, ঘরে ঘরে বিদ্যুতায়ন।
তিন মিনিট মাননীয় সদস্য, তিন মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। শত বছরের মেঠোপথকে আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে প্রত্যন্ত অঞ্চলে পাকাকরণ রাস্তা আজকে দৃশ্যমান বাস্তবায়িত হয়েছে। তেমনি ভাবে আপনারা জানেন, তেমনি ভাবে আজকে কোভিড উনিশ, জি অবশ্যই কোভিড উনিশ বৈশ্বিক মহামারীতে যেমনি ভাবে মাননীয় প্রধানমন্ত্রী তার দক্ষ, তার অভিজ্ঞতা এবং নেতৃত্বের গুণাবলী দিয়ে এই আঠারো কোটি মানুষকে বিনামূল্যে ভ্যাকসিন দিয়ে তিনি সফলতার সাথে এই বাঙালি জাতিকে সেদিন এই মহামারী থেকে রক্ষা করতে সক্ষমতা অর্জন করেছিলেন। আর এই সমস্ত মেগা প্রকল্প এই দুরাব্যাধি থেকে বাঙালি জাতিকে তিনি যেমনি সফলতার সাথে মোকাবেলা করেছেন, আমরা যারা মুক্তিযুদ্ধের সন্তান আমরা বিশ্বাস করি, আমরা তার নেতৃত্বের প্রতি শ্রদ্ধা এবং আস্থা রাখি। আজকে যে মুদ্রাস্ফীতি এবং দুর্নীতির কথা উল্লেখ করা হয়েছে, আপনারা যারা বিভিন্নভাবে এই পবিত্র সংসদে এই বক্তব্য উপস্থাপন করেছেন, দুর্নীতির পর পুত্র হল তারেক জিয়া, যিনি ইতিমধ্যেই মানি লন্ডারিং করে সাজাপ্রাপ্ত আসামি হয়ে বিদেশে প্রবাস জীবন যাপন করছে। এমনি ভাবে বিরোধী দলের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া অসহায় এতিমের টাকা আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি হয়েছে। আর সেই আইনের প্রয়োগের জন্যই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা আজকে এই আইনের শাসন প্রতিষ্ঠার জন্যই সেই একাত্তরের মানবতা বিরুদ্ধে সাজাপ্রাপ্ত সাজা সাজা দিয়ে আইনের প্রতিষ্ঠা দিয়েছে, বঙ্গবন্ধু হত্যার বিচার রায় কার্যকরণ করেছে। সময় অতি স্বল্পতার কারণে আমি আমার বক্তব্যের শেষাংশে মাননীয় স্পিকার আর এক মিনিট দিলেই আমার বক্তব্য শেষ হবে। আজকে বিএনপির মতো সংগঠন একাত্তরে বিরোধিতা করেছে, একাত্তরে বিরোধিতা করেছে এবং পঁচাত্তরে পনেরোই আগস্টের মতো নির্মম বর্বরোচিত হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত তারা বাংলা ভাইদের মতো নেতা তৈরি করেছে, সিরিজ বোমা হামলা করেছে।
এক মিনিট।
একানব্বই আঠারো জন কৃষককে ন্যায্য সার দাবি আদায়ের জন্য গুলি করে হত্যা করা হয়েছে। কাজেই আসুন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্বাধীনতার পক্ষের সকল সংগঠন, সকল মানসিকতার মানুষ ঐক্যবদ্ধ হয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে সমৃদ্ধ বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ এই আগামী প্রজন্মের কাছে উপহার দিবে, এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে।